আত্রাই আমরা আসছি, আমাদের সঙ্গে দুইজন না তিনজন নতুন সভ্য আছে, মান্নান স্যার, আরিফ আর সোহেল।
আর দেখাইতে হবে না
আমাদের আত্রাই সমাজের পক্ষ থেকে তাদেরকে শুভেচ্ছা, স্বাগতম। আর ফুলের দিয়ে ফুল দিয়ে ফুলের শুভেচ্ছা জানাচ্ছে আমাদের আত্রাই সাঁতার সমাজের পুরাতন সভ্য আশিক।
স্যার, একটু প্লিজ সামনে। স্যার ধন্যবাদ স্যার।
ধন্যবাদ।
হ্যাঁ, কিছু বলেন
হ্যাঁ, আশিককে আর এই ধরনের একটা মহতি উদ্যোগের জন্য কবির স্যারকে অসংখ্য ধন্যবাদ, মোবারকবাদ জানাচ্ছি।
মহতি উদ্যোগের জন্য।
পাশাপাশি আমাদের হ্যাঁ নতুন মেহমান আমার মতো আরিফ।
আরিফ পুনর্ভবা নদীর
যথারীতি ধারাবাহিকতা আমরা আগে পরে এরকম একটা অনুষ্ঠানের প্রত্যাশা করছি। হ্যাঁ, অব্যাহত থাকুক এই যাত্রা।
ওকে, ধন্যবাদ মান্নান স্যার। আরিফ, এবার আরিফ প্রভাষক ইংরেজি। ওরে সর্বনাশ, কি ফুল এটা!
মারাত্মক ফুল।
হ্যাঁ, দারুণ দেখাচ্ছে। আরিফ কিছু বলেন, আপনার তো পুনর্ভবা নদী তীরের মানুষ।
হ্যাঁ, আমি অনেক ধন্যবাদ কবির স্যার এবং আশিক স্যারকে আমাকে এখানে <clears throat> আসার সুযোগ করে দেওয়ার জন্য। আমি পুনর্ভবা নদী তীরের মানুষ হলেও সত্য কথা হচ্ছে যে আমি সাঁতার জানি না। এই প্রথম এই নদীতে আসলাম অনেক দিন পর, প্রায় 8-10 বছর পর নদীতে নামলাম।
আচ্ছা, ঠিক ব্যাপার না।
আমার অনেক ভালো লাগছে এবং আশা করি এই সভ্যর সাথে অর্থাৎ আত্রাই সাঁতার সমিতির সাথে আমি থাকবো।
সাঁতার
ওকে, ধন্যবাদ।
না
আর সোহেল তো আসলে আত্রাই পাড়েরই মানুষ, কিন্তু তারপর আমাদের সঙ্গে আত্রাই সাঁতার সমাজের নতুন সভ্য, তো সোহেলকে একটু ফুল দিয়ে, হ্যাঁ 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 হ্যাঁ, আশিক একটু ধরেন।
আমাকে স্যার ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন আশিক স্যার। স্যার আপনাদের অসংখ্য ধন্যবাদ স্যার, এই সাঁতার সমাজের একটা কি বলে স্যার নতুন সভ্য হওয়ার অর্জন করছি, এই জন্য স্যার আপনাদের সবাইকে ধন্যবাদ এবং একটা সুন্দর মতো পার হলো স্যার।
হ্যাঁ, নতুন সভ্য। হ্যাঁ, ওকে ওকে,
আর মাঝে মাঝে আমাদের আসা উচিত নদীতে গোসল করার জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের সাঁতার শেখা উচিত, আমাদের সাঁতরাতে হবে, নদীকে ভালোবাসতে হবে, নদীকে আমাদেরকে স্পেস ফর রিভার, নদীকে স্পেস দিতে হবে।
নদী তো একটা সত্তা, নদীও তো একটা সত্তা স্যার।
নদী একটা রাইট জীবন্ত সত্তা। তা আপনি কিছু বলবেন আরো কিছু?
না আসলে আত্রাই যে আমাদের যে সাঁতার সমাজ, যে সভ্য বলা হয়েছে এখানে, আসলে আত্রাইয়ের এই মানে কি বলে এটাকে, মানে আত্রাই নদীতে <clears throat> আসা বা নদীর তীরে থাকা, নদী যে আসলে কতটা মানে এত কাছে স্যার, হ্যাঁ নদী যে আসলে কতটা মানে ইকোনমিক্যালি, এবং আমি যদি চিন্তা করি যে আমাদের কি বলে এটাকে, মননশীলতা বা আমাদের মনের যে একটা চাহিদা, মনের খোরাক স্যার, এটাই মাথায় আসতেছিল না।
সমাজ, হ্যাঁ সমাজ মায়াময়। ওকে ওকে, মনের খোরাক
যাই হোক, তো মনের যে খোরাক, সেই খোরাক পূরণে আজকে এই যে সময়টা আসছি আর কি, ভালো লাগলো। এবং স্যাররা যে আসছে, বিশেষ করে মান্নান স্যার এবং আমাদের আরিফ স্যার এবং সোহেল তারা আজকে এসেছে।
মান্নান স্যার,
আমি আশা করব যে বিভিন্ন সময় আমরা যে আমাদের যেই মানে নদীতে আসা বা নদীতে যে জার্নিটা, এটা কন্টিনিউ থাকুক, আমরা আসি।
হ্যাঁ, কন্টিনিউ থাকুক।
জি স্যার।
আমাদের নদীকে আমরা ভালোবাসি, নদীকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখি এবং নদীকে আমরা শুধু দোষারোপ না করে নদীকে আমরা পরিচ্ছন্ন রাখি। পরিচ্ছন্ন কখন থাকবে? যখন আমরা ব্যবহার করবো জিনিসটা। আসলে ওই জন্য আমাদেরকে সকলেরই আসলে যারা নদী পারে, যারা যারা যে সকল বাংলাদেশ দেশের তো সবগুলা শহরই গঞ্জই তো আসলে নদী কেন্দ্রিক।
জি স্যার।
তো আমাদের আবেদন যে আপনার নদীতে আসুন, গোসল করুন, তাহলে নদীটাকে আপনারা নিজেরাই পরিষ্কার রাখবেন। যখন দেখবেন নোংরা পানিতে নামা যাচ্ছে না, তখন আসলে নদীটা তখন আপনার পরিষ্কার করবেন। তো করতোয়া পারেন কি অবস্থা স্যার? স্যার করতোয়া নদীর কি অবস্থা?
করতোয়া নদী যথারীতি একটা জনবহুল অঞ্চল অবস্থিত বগুড়া অংশে।
স্যার বগুড়ায় থাকেন। হ্যাঁ,
তো ওখানে মূলত দখল দূষণে অত্যন্ত বিপর্যস্ত। বিশেষ করে বগুড়া শহর যেখান থেকে যেখানে অবস্থিত সে অংশটা তো আসলে খুবই খারাপ অবস্থা। তো মাঝে মধ্যে আমরা দেখি নদীকে বাঁচার জন্য এখানে বিভিন্ন ধরনের সভা হয়, আলোচনা হয়, মানুষকে সচেতন করা হয় যাতে নদী উত্তরোত্তর আগের অবস্থা ফিরে আসে। সরকার থেকেও একটা <clears throat> উদ্যোগ গ্রহণ করা হয়েছে, বাঁধ নির্মাণ, বাঁধের সংস্কার এবং পাশাপাশি ওয়াকওয়ে নির্মাণের জন্য একটা প্রচেষ্টা সরকার থেকে চলছে আর কি।
আচ্ছা, এর ফলে নদীটা উপকৃত হবে।
আশা করি সবার সচেতনতায় নদী আগের অবস্থা ফিরে আসবে, আমরা সেটাই সাফল্য কামনা করছি।
আচ্ছা, সেই নদী সে তার স্বচ্ছ ধারা ফিরে পাবে। তো আমরা শেষ করে মোটামুটি শেষের দিকে চলে আসছি, আমরা এখন বাড়ি যাব। তো অনেক কর্মব্যস্ততার মধ্যে দিয়েও মান্নান স্যার সময় দিয়েছেন, ধন্যবাদ মান্নান স্যার, ব্যস্ত মানুষ।
আপনার জন্য মোবারকবাদ এরকম একটা আয়োজনে আহ্বান করার জন্য।
<laughs> স্যার ব্যস্ত মানুষ।
এখানে থাকলে অবশ্যই পরবর্তীতে আসার ইচ্ছা প্রকাশ করছি আর কি।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে। তো আমরা সকলে বাই দিয়ে দিই। Ashik, Mamun, Arif, okay, bye.
By.